শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ ও ভালো আছো, আর আমি আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে কথা বলি তোমাদের সাথে। তো তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ একটা মাছের বাজার। একটা বাজারের ব্যাগ নিয়ে একজন মহিলা আমার কাছে এসেছেন। তোমরা নিশ্চয়ই জানতে চাইবে মহিলাটি কে। মহিলাটি হচ্ছে আমার দিদি। তো ও বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কি কি এনেছে আমাকে দেখাচ্ছে। আর আমিও কিছু মানে একটু মাছ আনতে দিয়েছিলাম ওকে, তো সেটাও সঙ্গে করে মানে মাছটাও কিনেছে, নিয়ে এসেছে। তো বন্ধুরা, শুধু এটাই বলতে চাই আমি আজকের, যে মেয়েদের জীবনটা কিন্তু সহজ নয়, বরং দেখতে গেলে মেয়েদের জীবনটাই কঠিন, আর এটাই বাস্তব। কেন জানো? তোমরা বলতেই পারো ছেলেদের জীবন কি কঠিন নয়? ছেলেরা কি খাটে না? ছেলেদের দায় সারা জীবনের দায়িত্ব, সংসারের সংসারের সারা জীবনের দায়িত্ব ছেলেদের ঘাড়ের উপর পড়ে, এটা ঠিক কথাই। কিন্তু একটু আলাদা করে ভেবে দেখো তো, মেয়েরা প্রত্যেক দিন যে জিনিসগুলোকে সাফার করে বা যে জিনিসগুলোর সম্মুখীন হয়, তার এক পার্সেন্টও যদি ছেলেরা সে সম্মুখীন হয় না, তো তাদের মধ্যে ধৈর্য থাকবে না। যেমন দেখো, আমার বাড়িতে কাজ করছে এই মহিলা, তো তোমাদেরকে দেখানো মানে এই নয় যে আমি খুব পয়সাওয়ালা লোক বা আমার বাড়িতে কাজের লোক আছে, একদমই নয়। আমি একটা মধ্যবিত্ত ঘরের housewife. তো যে কাজ করছে সেও কিন্তু আমার মতন একজন housewife. তো তাই বলছি যে মহিলাদের জীবন বা গৃহিণীদের জীবন কিন্তু সহজ নয়। সে কাজ করতে এসেছে তার দরকারে বা তার মজবুরিতে বা অনেক কষ্টে সে কাজ করতে এসেছে। আর আমরা যে বাড়ির কাজ করি, প্রত্যেক দিন এমন এমন জিনিসের সম্মুখীন আমাদেরকে হতে হয় যেগুলো ছেলেরা ভাবতেই পারবে না, কারণ মেয়েদের জীবন এত সহজ নয়। শুধু সংসার বলে নয়, যারা বাইরে জব করে তাদের কথাই ভাবো। শুধু বাইরে জব করে না, তারা বাড়িতে এসে রান্না বান্না সব কিছু করে।
হয়তো দুজনে স্বামী স্ত্রী কাজ করে, কিন্তু রান্না মহিলাকেই করতে হবে বা সে মেয়েটাকেই করতে হবে, কারণ ওটা ওর ডিউটির মধ্যে পড়ে যায়। তো সেটাই বলছি, আমাদের এই পুরুষ শাসিত সমাজে যতই বলুক দেশ স্বাধীন হয়ে গেছে, মেয়েরা স্বাধীন হয়ে গেছে, কিন্তু দেখতে গেলে মেয়েরাও এখনও গোলামি করেই যাচ্ছে। সংসারটা গোলামি নয়, আমি সেটা বলছি না, কিন্তু তোমরা একটু ভেবে দেখো তো, মেয়েরা কতটা নিজেদেরকে গুটিয়ে রাখে, এই সংসারের মধ্যে সীমাবদ্ধ হয়ে থেকে যায়। সংসারের বাইরে যারা কাজ করতে যায় তারা কঠোর পরিশ্রম করে, হয়তো দিনের শেষে স্বামীর কাছ থেকে মারও খায়, গালাগালি খায়। এমনও অনেক পরিবার আছে। আমি আমার পরিবারের কথা বলছি না, আমার পরিবার যথেষ্ট ভালো, কিন্তু আমি প্রত্যেক মেয়েদের জীবনের কথা বলছি। আচ্ছা বলো তো বন্ধুরা, মানিয়ে শুধু মেয়েরাই কেন নেবে? ছেলেরাও তো মানিয়ে নিতে পারে। ছেলেরা যদি সারা রাত কাজ করে না, তো বাড়ির লোক বলবে, ইস আমার ছেলেটা সারা রাত কাজ করছে। আর একটা মেয়ে যদি সারা রাত বাইরে কাজ করে, বলবে কি এমন কাজ যে সারা রাত বাইরে করতে হয়। তো এইটাই হচ্ছে পার্থক্য বন্ধুরা। তো জানি প্রত্যেক দিন এই একই ভিডিও, এই রান্না বান্না, এই ভ্লগিং করা, মানে ধরো প্রত্যেকেই এই ভিডিও করছে। তো এই ভিডিও দেখে যে সবাই ভাইরাল হয়ে যাবে তাও নয়, প্রত্যেকেই এরকম আমার মতন হাজার হাজার ক্রিয়েটার আছে যারা এরকম ভিডিও বানায়। কিন্তু এই ভিডিওর সাথে সাথে যদি তোমাদের কিছু কথা বলি বা তোমাদের সাথে একটু গল্প করি, তোমাদের কথার মাধ্যমে কোনো ইনফরমেশান দিই বা তোমাদের এন্টারটেনমেন্ট করি, তাহলে আমার মনে হয় আমার ভিডিওটা একটু ভালোই লাগবে তোমাদের। তো বন্ধুরা দেখো, আমার কাজ সকাল থেকে শুরু হয়। সকাল থেকে ছেলেকে ব্রেকফাস্ট দেওয়া থেকে শুরু করে এই বিছানাপত্র গোছানো, তারপরে এই কাজের লোক আসবে তাকে এটা দেখিয়ে দেওয়া, সেটা দেখিয়ে দেওয়া, নিজে চা করে খাওয়া, তারপরে এই টুকটাক গাছে জল দেওয়া। খুব বেশি আমার গাছ নেই, তবু যেইটুকু আছে সেটুকুকেই যত্ন করা। তো আমার সংসারে অনেক কাজ।
কারণ কাজটাই হচ্ছে গৃহিণীদের জীবন, তাই না? দায়িত্ব পালন করা হচ্ছে গৃহিণীদের জীবন। মানে যারা housewife, যারা আমাদের মতন housewife. তবে জানো তো বন্ধুরা, এটাতেও কিন্তু একটা অনেক বড় পাওনা আছে। আমার ছেলে কি খাবে, আমার স্বামী কি খাবে, আমার বৌমা কি পছন্দ করে, আমার হাজব্যান্ড কি পছন্দ করে, বা আমার ছেলে কোনটা রান্না করলে ভালো করে দুটো ভাত খাবে। তো এইগুলো চিন্তা করতেও কিন্তু মেয়েদেরই কাজ, বা গৃহিণীরাই এগুলো চিন্তা করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।